ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি 1443 পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল পেজে ঘুরে আসবেন, আর প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনারা মন্তব্য করবেন। তো অনেকে আছেন ভিডিও সম্পূর্ণ না দেখেই আপনারা হচ্ছে কমেন্ট করেন যে এটা বুঝি না ওটা বুঝি না, এরকম আপনারা কমেন্ট করেন। আপনারা একটু যদি ধৈর্য ধারণ করে যদি ভিডিওটা দেখেন, আপনার কমেন্ট যতক্ষণ লিখতে যাবেন ততক্ষণ যদি ওই ভিডিওটা দেখেন তাহলে আপনার মন্তব্যটি কিন্তু আর কি আপনি নিজেই পেয়ে যাবেন উত্তরটা। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার পরেও আপনি বিষয়গুলো বুঝতে পারছেন না তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আপনারা যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তাছাড়া আপনার যদি দেখতে পারছেন এখানে যে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে গিয়ে আপনারা আর কি সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে দেখতে পারছেন এখানে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে ফোন কলের মাধ্যমে অর্থাৎ হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে সমাধানটা নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর All JOB News Bangladesh এই চ্যানেলে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার অর্থাৎ এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদের সংখ্যা 1463। তো দেখতে পারছেন পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন এখানে উপজেলা অফিসার 35,750 টাকা, এখানে 144 জন নেবে। বিএ সমমান উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তার পরিচালনা, প্রতিবেদন তৈরি করা। তো অনেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে অনেকে আর কি মন্তব্য করছেন ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো যদি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে তাহলে যে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাতেও এটা দিয়েছে, তো দেখতে পারছেন এখানে দিয়েছে। তারপরে আমরা যদি দেখি এখানে যে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতেও দিয়েছে। তারপর আমরা পরবর্তী যে আরও পত্রিকা রয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতেও দিয়েছে, দেখতে পারছেন। তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কেন ভুয়া, কী কারণে ভুয়া, আর যারা আবেদন করছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন চাকরির প্রার্থী কখনো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অবগত হননি, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি দেখেননি, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের সম্পূর্ণ নিয়মাবলী যেটা দেওয়া রয়েছে সেই নিয়মাবলীগুলো সম্পর্কে অবগত করব। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলেই সত্য না মিথ্যা সেটাও আপনাদেরকে অবগত করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনার কাঙ্ক্ষিত আর কি মতামতটি আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার মনের প্রশ্নটা। তো দেখতে পাচ্ছেন এখানে ইউনিট অফিসার নেবে 198 জন, 31,500 টাকা, বিএইচএসসি সকল কর্মকর্তাদের কাজ পরিচালনা করা, কমিউনিটি ব্যবস্থাপক 29,750 টাকা, 178 জন নেবে, এইচএসসি সমান কমিউনিটি পর্যায়ের সকল কর্মকর্তাদের পরিচালনা করা, পরিবার পরিকল্পনা পরিদর্শক 168 জন নেবে, এইচএসসি সমান নিজ উপজেলায় পরিদর্শন ও প্রতিবেদন তৈরি করা, তারা ফিল্ড অফিসার 26,550 টাকা বেতনে, 750 টাকা বেতনে 173 জন নেবে, এইচএসসি সমান নিজ উপজেলার ফিল্ড অফিসার হিসাবে দায়িত্ব পালন করতে হবে। তারপরে অফিস এক্সিকিউটিভ 25,500 টাকা বেতন, 210 জন নেবে, এইচএসসি সমান অফিস এক্সিকিউটিভ দায়িত্ব মোতাবেক সকল কাজ করতে হবে। ইউনিয়ন সুপারভাইজার 23,750 টাকা, 132 জন নেবে, এইচএসসি সমান ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যকর্মীদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করা। তারপরে স্বাস্থ্য কর্মকর্তা 20,550 টাকা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বেতন, আর 260 জন নেবে। এসএসসি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ইউনিয়নের পর্যায়ে কাজ করা মানসিকতা থাকতে হবে। তো এখন আবেদন করার জন্য যে শর্তাবলী দিয়েছে সেই শর্তাবলী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা আবেদন করছেন তাদেরকে বলবো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনি যে ভুল করেছেন সেই ভুলের তথ্যটা আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের কমিউনিটি বেসড সকল স্বাস্থ্যসেবা, পুষ্টি, মা ও শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, মাতৃকালীন স্বাস্থ্যসেবা, প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার কার্যক্রম বাস্তবায়নের উপজেলার স্বাস্থ্য ক্লিনিকের কেন্দ্রীয় কাজ করতে আগ্রহী বাংলাদেশি পুরুষ ও মহিলাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে 2 কপি পিপি সাইজের ছবি, মোবাইল নাম্বার সহ জীবন বৃত্তান্ত আগামী 13/6/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দরখাস্ত শুধুমাত্র নিম্নোক্ত ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটি কথা ভুল রেখেছে, 2 কপি পাসপোর্ট সাইজের পিপি সাইজের ছবি। কখনো ইমেলে 2 কপি, কখনো পিপি সাইজের ছবি পাঠায়। সাধারণত ছবি একটি হলে হয়, সেগুলো 100 কপি করা যায়। তো এখানে তারা এই জিনিসটা ভুল করেছে, তো তাদের আমি ভুলটা ধরিয়ে দিলাম। তারপর উপজাতি প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা প্রশিক্ষণ জন্য মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদেরকে প্রশিক্ষণের ক্ষেত্রে প্রার্থীদের যাতায়াত ভাতা ও ডিএ প্রদান করা হবে। আর দেখতে পারছেন প্রশিক্ষণের সময় মূল সনদপত্র দেখাতে হবে। সকল কর্মকর্তাদের কর্মস্থল নিজ জেলা ও উপজেলার মধ্যে রাখা হবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো ব্যক্তি একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে এবং কোনো প্রকার সুপারিশ গ্রহণযোগ্য নয়। বরাবর পরিচালক স্বাস্থ্যসেবা বিভাগ, উপজেলা স্বাস্থ্য ক্লিনিক। তো দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয়, রোড নম্বর দেখতে পাচ্ছেন 5/2, বাড়ি নম্বর 775, গুলশান 2, ঢাকা 1212।
আজকের খবর পত্রিকাতে 30/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো আরও পত্রিকাতে রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো যারা আবেদন করেছেন, আসলে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিভাবে আসে, আর এই নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াও যে আরও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, অর্থাৎ সিভিল সার্জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, সাধারণত আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখলেন এটা সম্পূর্ণ হচ্ছে পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি। আমাদের কাছে অনেকে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে, ফোন কলের মাধ্যমে তারা আমাদেরকে রিকোয়েস্ট করে বলছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো, বিস্তারিত তথ্য আমাদেরকে জানিয়ে দেবেন, এটা আবেদন করতে হবে কিভাবে। তো আবেদনের ইমেলটা দেখানো হলো না এজন্যই সাধারণত অনেকে আছেন যে সঠিক সার্কুলার জানেন না, অর্থাৎ সাধারণত উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সিভিল সার্জন কার্যালয়ের নামে আর কি প্রকাশিত হয়। এখানে আপনার সিভিল সার্জনের কার্যালয় এখানে রয়েছে পাবনা, আপনার জেলাটাও থাকতে পারে, অর্থাৎ যাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে সিভিল সার্জনের কার্যালয় আপনার জেলার নাম থাকবে। আর এরকম পদসংখ্যা থাকবে 7 মুদ্রা কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পূর্ণ সত্য, কিন্তু আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটাগুলো দেখছেন যে চাকরির খবর পত্রিকা, চাকরির বিজ্ঞাপন পত্রিকা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বেশিরভাগই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদেরকে বলবো কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। যদি আর্থিক লেনদেন করে ফেলেন তাহলে আপনার টাকাটি চলে যাবে। আমি জানি সাধারণত যারা job circular খুঁজেন, ভিডিও দেখেন, অর্থাৎ তারা সাধারণত বেকার, সাধারণত তারা চাকরির জন্য অনেক চেষ্টা করছে। তো চেষ্টা করতে গিয়ে যদি আবেদন করার পর যদি প্রতারিত হয় 2000, 3000, 4000 টাকা, সাধারণত অনেকে আছে যে কারোর কাছ থেকে হাওলাত করে, অর্থাৎ হচ্ছে দেনা করে টাকাটা নিয়ে পরবর্তীতে হচ্ছে আবেদনটা করে। তো আবেদন করে যদি প্রতারিত হয় তাহলে সে ব্যক্তির কি হবে? সেহেতু আপনারা যারা রয়েছেন, অর্থাৎ এরকম কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনাদের চোখে পড়ে, এই ইউনিয়ন সেভ the children, উপজেলা স্বাস্থ্য ক্লিনিক, তারপরে হচ্ছে পরিবার পরিকল্পনা কার্যালয়, পরিবার পরিকল্পনা কেন্দ্র, ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্র, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখলে আপনারা আর কি যেগুলো দেখবেন ইমেলে লেখা থাকবে, সেই নিয়োগে কখনোই আবেদন করবেন না আর আর্থিক লেনদেন করবেন না। যদি আর্থিক লেনদেন করেন তাহলে আপনি হচ্ছে প্রতারিত হবেন। যেরকম আমাদের এই চ্যানেলের কিছু কিছু নতুন দর্শক আসছে, তারা বলছে ভাইয়া আপনার এই চ্যানেলের এই ভিডিওটা দেখে আমি বুঝলাম যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, যার কারণে আমি টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু আমি এই ভিডিওটা দেখার পর আমি তাদেরকে টাকা দেইনি। তারা আমাদেরকে ফোন কলের মাধ্যমে, বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা চাচ্ছে। তো এমতো অবস্থায় কি আমি এই টাকাটা দিয়ে দেবো? আসলে কি এটা সঠিক নিয়োগ বিজ্ঞপ্তি? আমি তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা কল করেছিল একজন, অর্থাৎ গত দিনে আর কি আবেদন করে পরের দিনে আমাদেরকে ফোন কল দিয়ে জানে যে এরকম টাকা। তারপর আমরা বললাম যে আপনি কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, যেহেতু ভিডিওতেই বলে দিয়েছি। তো আপনারা যারা এই নিয়োগ দেখে পাগল হয়ে গেছেন, এটাতে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, এটা সম্পূর্ণ প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদেরকে অবগত করার জন্য থ্যামল ফটোতে আমি এটা করছি, যাতে আপনারা দেখে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারেন আর পরবর্তীতে যাতে প্রতারিত না হন। এখন আপনি ভিডিও দেখলেন আমাদের এই চ্যানেলের এই ভিডিওটা কিছু সময়, অর্থাৎ আপনার উপকার হলো, অপকার না। সাধারণত আপনারা অনেক টাকা নষ্ট করে ফেলেন, অর্থাৎ 5 মিনিট সময় দিয়ে যদি ভিডিও দেখে আপনি যদি 500 টাকা অথবা 1000 টাকা আপনার বেঁচে যায়, এটাই আপনার সার্থকতা। তো আমাদের এখানে কোনো স্বার্থ নেই, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, আর যারা আবেদন করতে চাচ্ছেন আবেদন করবেন না, দয়া করে আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করব। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে উপজেলা ক্লিনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আসল তথ্য। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।